আবারও চলে এলাম নিয়ে একটা ভিডিও নিয়ে। অনেক দিন বাদে কিন্তু ভিডিওটা আনলাম, অনেক রকম ঝামেলার কারণে ভিডিওটা আনতে পারছি না। অনেক দিন চেষ্টা করার পরেও এই ভিডিওটা কষ্ট করে আনলাম। খুব অসুবিধার কারণে ভিডিওটা আনতে পারছিলাম না, তাই ভিডিওটা এনেছি। খুব অসাধারণ গল্প, এইটুকু তোমরা বিশ্বাস রাখতে পারো, গল্পটা খুবই অসাধারণ হবে। আর চ্যানেল অবস্থা তোমরা এমনিও দেখতে পাচ্ছ খুবই খারাপ, তোমরা একটু সাপোর্ট করো আর আগের ভিডিওগুলো প্লিজ দেখো, আর চাইলে একটু শেয়ার করতে পারো। আর ভিডিওটা আশা করি ফুল দেখবে, আর এইটুকু বিশ্বাস রাখবে এই ভিডিওটা ভিডিওটা খুব অসাধারণ হয়েছে। ঠিক আছে, তাহলে শুরু করা যাক।
মেয়েটা বাস থেকে নেমে ভাড়া দেওয়ার সময় সিগারেটের প্যাকেটটা টুক করে নিচে পড়ে গেল। আশেপাশে সবাই ভুরু কুঁচকে তাকিয়ে রইল। একজন তো মুখ ফুটে বলেই ফেললো, কিছু গেল রে বাবা, মেয়েরাও সিগারেটের প্যাকেট নিয়ে করে। তবে কেউ জানলো না। মেয়েটা যখন বাসা থেকে বের হয় ঠিক সেই সময় ছোট ভাইকে গলির মাথায় সিগারেট খেতে দেখে তাকে থাপ্পড় মেরে সিগারেটের প্যাকেটটা নিয়ে যায় সে ফেলে দেওয়ার জন্য। কিন্তু তাড়াতাড়ি বাস এসে যাওয়ায় সে ভুলে গেছে ফেলতে। লোকটার বয়স পঞ্চাশ বছর। সে এবার ঠিক করে নিয়েছে এবার এসএসসি পরীক্ষা দেবে। সবাই এটা নিয়ে হাসি তামাশা করে, মজা করে, কিন্তু কেউ জানলো না লোকটা যখন ক্লাস টেনে পড়তো ঠিক সেই সময় তার বাবা মারা গেছে। তার অনেক ইচ্ছে ছিল এসএসসি পরীক্ষাটা দেওয়ার, কিন্তু বড় ছেলে হয় পরিবারের দায়িত্ব তার কাঁধে পড়েছিল, তাই আর এসএসসি পরীক্ষা দেওয়া হয়নি। এখন সামর্থ্য হয়েছে, তাই এখন সেই পরীক্ষাটা দেওয়ার ইচ্ছে হয়েছে তার। একজন মহিলা লিপস্টিক পরে পার্টিতে গেল। আশেপাশে সবাই তাকে নিয়ে কানাঘোষা করতেছে, কিছুদিন আগে ছেলে মারা গেল, অথচ এখনই লিপস্টিক পরে ঘুরতেছে। তবে কেউ জানলো না মহিলাটি যখন বাড়ি থেকে বের হয় তখনও কান্না করেছে অনেক সময় ছেলেটার রেখে যাওয়া ডায়েরিটা বুকে নিয়ে। সেই ডায়েরিতে লেখা ছিল, আমার জন্মদিনে আমার মা যদি সাজেন তাকে পরীর মতো লাগে। আজকে জন্মদিন ছিল কিন্তু মা সাজলো না, আমার মোটেও ভালো লাগেনি। তাই আজকে আবার সেই ছেলের জন্মদিন ছিল, মা একটু লিপস্টিক দিয়েছিল। ছেলেটা রিক্সা থেকে নেমে পাঁচ টাকা দিয়ে একটা গোলাপ কিনে মেয়েটাকে দিল। আশেপাশে সবাই বলতেছে অনেক সুন্দর হয়েছে, অনেক ভালো হয়েছে। তবে না, মেয়েটার বয়স একটু বেশি, আর একটু বয়স কম হলে বেশি ভালো হতো। তবে কেউ জানলো না মেয়েটা তার বোন। তার বোন একটি ভালো চাকরি পেয়েছে, তাই তার ভাই তার সাধ্য অনুযায়ী ছোট্ট একটা গোলাপ কিনে তাকে গিফট করেছে। করিম মিয়ার দুটি ছেলে, তার স্ত্রী কিছুদিন আগে মারা যায়, তার এক বছরের মধ্যেই সে আবার বিয়ে করে। আশেপাশে সবাই তাকে নিয়ে কানাঘোষা করে, এক বছর হয়নি স্ত্রী মারা গেল, এখনই আবার বিয়ে করে নিয়ে এলো। তবে কেউ এটা বোঝে না তার দুটি সন্তান আছে, সে বাইরে বাইরে কাজ করে, বাড়িতে কোনো মেয়ে মানুষ নেই। এমন একটা সংসারে তার অনেক কষ্ট হয়, সন্তান দুটোকে দেখতে হয়, তার বাইরে বাইরে কাজ করতে হয়। লোকটার মাথায় চুল নেই, তাই সবাই তাকে বলে টাকলা, ছাদে মারলেই হাসাহাসি করে এটা নিয়ে। তবে কেউ এটা জানে না লোকটা যখন প্রত্যেকদিন বাইরে বের হয় তখন আয়নায় গিয়ে দেখে নিজেকে, অনেক কষ্ট পায় যে সবার মাথায় চুল আছে, আমার নেই। যখন ওইটা নিয়ে আবার কেউ কমেন্ট করে তখন তার কথাগুলো কলিজায় গিয়ে লাগে। লোকটা স্বাস্থ্য একটু ভালো, তাই তাকে বলতে হবে মোটু কোন গুদামে চাল খাস কিরে, দিন দিন তো বেড়েই যাচ্ছে। এটা না বললে আমাদের পেটের ভাত হজম হবে না, আমরা শান্তি পাবো না। আবার লোকটা একটু চিকন, তাই তাকে বলতে হবে কিরে খাস টাস নাকি, নাকি বদ অভ্যাস আছে। আবার লোকটা একটু কালো, তাকে বলতে হবে উগান্ডা, তোরে দেখলেই জানি কেমন লাগে রে, দুনিয়াতে কত রকমের ক্রিম আছে, দু একটা লাগাতে পারিস না। এটা নিয়েও আমাদের মজা নিতে হবে। অথচ তার কালো হওয়ার পিছনে কিন্তু তার কোনো হাত নেই, তাকে স্বয়ং আল্লাহ তাআলাই কালো বানিয়েছে। আবার লোকটা বেশি ফর্সা, তাই তাকে বলতে হবে বগের মতো সাদা, ফ্যাকাশে, এত সাদা ভালো লাগে না। লোকটা একটু খাটো, তাই তাকে বলতে হবে কি রে একটু গাছের মধ্যে ঝুলিস, দেড় ইঞ্চির মতো লাগে তো। এখানেও মজা করতে হবে। লোকটা একটু বেশি লম্বা, তাই তাকে বলতে হবে লম্বু, কারেন্টের থম্বা, আরো কত কি, এটা নিয়েও মজা করতে হবে। তবে এসব বিষয়ে কিন্তু মানুষের কোনোই হাত থাকে না, এগুলো আল্লাহর সৃষ্টি, আল্লাহ এভাবে তৈরি করেছেন। তবে এগুলো নিয়েও আমাদের হাসাহাসি করতে হবে, না করলে আমাদের ভালো লাগবে না, না করলে আমরা স্মার্টই হবো না। তবে আমাদের একটা ঠাট্টা যে তাদের কলিজায় ছুরির মতো লাগে, সেটা কি কখনো ভেবে দেখি আমরা? কখনোই ভাবি না। আমরা তো মজা নিলেই বাঁচি, তাই না? একজন লোক তার বউকে নিয়ে শ্বশুর বাড়ি যাচ্ছিল গাধায় করে। কিছুক্ষণ যাওয়ার পর একজন লোক বলতেছে, কি নিষ্ঠুর লোক রে বাবা, দুইজন লোক একটা গাধার উপরে উঠেছে। এই কথাটা শুনে লোকটা গাধা থেকে নেমে তার বউকে গাধার উপর উঠিয়ে লোকটা হেঁটে হেঁটে যাচ্ছে। তার একটু সামনে যাওয়ার পর আরেকজন বলতেছে, লোকটা কি বোকা, বউ গাধায় করে যাচ্ছে আর সে হেঁটে যাচ্ছে। সে এটা শুনে সে গাধায় উঠলো আর বউকে হারিয়ে নেওয়া শুরু করলো। ঠিক তখনই সামনে গিয়ে আরেকজন বলতেছে, কি নিষ্ঠুর মানুষ, নিজে চলে যাচ্ছে গাধায় আর বউকে হারিয়ে নিচ্ছে। এটা শুনে সেও গাধা থেকে নেমে পড়লো। তারপর গাধাও হেঁটে হেঁটে যাচ্ছে, তারা দুজনে হেঁটে হেঁটে যাচ্ছে। তার একটু সামনে যাওয়ার পর আরেকজন বলতেছে, কি বোকা মানুষেরা, তাই না, গাধা থাকতে তারা হেঁটে হেঁটে যাচ্ছে। আসলে মানুষ আপনাকে মন্তব্য করবেই, আপনি যাই করবেন তাতেই মন্তব্য করবে। তাই ওইসব মানুষের মন্তব্যে কিচ্ছু মনে করবেন না।
এই রকম নতুন নতুন গল্প শোনার জন্য টাওয়ার গেমিংকে সাবস্ক্রাইব করে রাখো। আবারও দেখা হবে ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিও।